We want justice. No more rapists. ধর্ষকের ঠিকানা।
We want justice, no more rapist এই স্লোগানকে সামনে রেখে দেশে অব্যাহত ধর্ষক ও নিপীড়নের নির্যাতনের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন ইসলামী ব্যাংক নার্সিং কলেজ রাজশাহীর সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। রবিবার দুপুর 12টায় ইসলামী ব্যাংক নার্সিং কলেজের সামনে উক্ত মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ইসলামী ব্যাংক মেডিকেল হসপিটালের প্রশাসনিক বিভাগের পরিচালক ইমাজউদ্দিন মণ্ডল প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের মতো এই ধরনের ধর্ষক কার্যক্রম সচেতন নাগরিক, সচেতন মানুষ কোনোভাবেই বরদাস্ত করবে না।
আমরা আজকে নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের মতো এই ধরনের ধর্ষণ কার্যক্রম কোনোভাবেই সাধারণ নাগরিক, সচেতন মানুষ বরদাস্ত করবে না। আমরা আজকে এখানে রাস্তায় দাঁড়িয়েছি, প্রয়োজন হলে আমরা আবার বঙ্গভবন নয়, গণভবন নয়, প্রধান উপদেষ্টার ওই যমুনা ভবন আমরা যাব। যদি বর্তমান সরকার এই ধরনের আসিয়াদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আজকে অনেক রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে আমরা নতুন করে খুন, ধর্ষণ, রাজনীতি, পাশবিকতা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুমবাজি বাংলাদেশের মানুষ আর বরদাস্ত করবে না।
আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবির উদ্দেশ্যে আজকে রাস্তায় নেমেছি। আমরা চাই ধর্ষকের যেন সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুই কার্যকর করা হোক।
দেশে অব্যাহত ধর্ষণ ও নিপীড়ন বিচারের দাবিতে আমরা ইসলামী ব্যাংক নার্সিং কলেজের সাধারণ শিক্ষার্থী রাস্তায় নেমেছি, যাতে এদের অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং জনসম্মুখে এদের বিচার করা হয়।
Abdullah Noman, Priyojon TV, Rajshahi.